দেখুন পুরো রুটিটা যে আমি বেলেছিলাম কেটে নিয়েছি, দিয়ে আমি তুলে নিচ্ছি। দেখুন একটার পর একটা আমি এই যে রোটা করেছিলাম দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। নমস্কার বন্ধুরা, চলে আসি আর একটা নতুন রেসিপি নিয়ে। আজকে দুপুরে খাওয়া দাওয়ার পর ভাবলাম কিছু একটা করা যাক। দেখুন ওয়েদারটা একদম কেমন হয়ে আছে, বৃষ্টি অনেক দিন হয়নি, আজকে বৃষ্টিটা হচ্ছে, এখন মেঘমেঘ হয়েছে, তাই ভাবলাম একটু কিছু করা যাক, চায়ের সঙ্গে খুব ভালো লাগবে খেতে। তার জন্য কি কি উপকরণগুলো নিয়েছি আপনাদেরকে দেখাচ্ছি। আড়াইশো গ্রাম আমি ময়দা নিয়েছি, হলুদের গুঁড়ো নিয়েছি, চিনি নিয়েছি দু চামচ মতো, জোয়ান কালো জিরে করে এক চামচ নিয়েছি, এক চিমটে খাওয়া সোডা নিয়েছি, নুন নিয়েছি, হাফ ফালি লেবু নিয়েছি, আর এই যে সস, আর এটা বানানোর জন্য চাকতি বেন্নি লাগবে, আর এই যে ছুরি, আর এই যে সাদা তেল নিয়েছি পাঁচশো গ্রাম মতো। এবার আমি ময়দাটা মাখিয়ে নিচ্ছি। ময়দাটা মাখানোর জন্য একটু হলুদের গুঁড়ো দিচ্ছি, কালারটা যাতে ভালো আসে। এক চিমটে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, জোয়ান কালো জিরে দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি, খাওয়া সোডা, সাদা তেল পরিমাণ মতো এক চামচ মতো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রসটা দেওয়ার পরে দেখুন কেমন ফুটফুট করে ফুটছে। দেখুন ভালোভাবে এবার আমি সব উপকরণগুলো দেওয়ার পরে মাখিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ দেওয়ার পরে ময়দাটা আমার ভালোভাবে মাখানো হয়ে গেছে। দেখুন হাতের মুঠোই হয়ে গেছে, ময়নটা খুব সুন্দরভাবে হয়েছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। জলটা আস্তে আস্তে দিয়ে ডোটা তৈরি করে নেব। দেখুন ডোটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি লাচি কেটে নিচ্ছি। আর হলুদ হলুদ কালার এসেছে, খুব ভালো লাগছে দেখতে। এইরকম বড় বড় করে কেটে নিচ্ছি।
লাচিগুলো সব কাটা হয়ে গেছে, গোল গোল করে নিয়েছি। এবার আমি বেলে নেব। রুটিটা সরার জন্য একটু তেল দিয়ে দিচ্ছি। রুটিটা বেলা হয়ে গেছে। এবার আমি ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে আমি কেটে নিচ্ছি। দেখুন, পুরো রুটিটা যে আমি বেলেছিলাম কেটে নিয়েছি, দিয়ে আমি তুলে নিচ্ছি। দেখুন, একটার পর একটা আমি এই যে রোটা করেছিলাম দিয়ে দিচ্ছি। একটু জল হাত দিয়ে দিচ্ছি যাতে চিটটা ভালোভাবে আসে। এই রকমভাবে আমি সবগুলো করে নেব। সবগুলো রুটি বেলে নিয়ে আমি এই রকম সাইজের করে নিয়েছি। আর ওপাশে উনানটা ধরিয়ে আমি কড়াই বসে দিয়েছিলাম, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। দেখি তেলটা গরম হলো কিনা। তেলটা গরম হয়ে গেছে। আর এইগুলো ভাজার জন্য কিন্তু মৃদু জাল দিতে হবে আর আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। এবার আমি ছেড়ে দিচ্ছি। জোরে যদি জ্বালানিটা লাগে উপরটা পুড়ে যাবে, ভেতরটা কিন্তু হবে না। আমি একসঙ্গে সবগুলো দিয়ে দিচ্ছি, যেহেতু আমি তেলটা একটু বেশি দিয়েছি।
দেখুন কত সুন্দর লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। সবগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিয়েছি আর সস দিয়ে দিয়েছি। আর এই যে দেখুন কত সুন্দর মুচমুচে হয়েছে। হুম, বেটু কি খাবি নাকি?
হ্যাঁ,
সস দিয়ে খা, সস দিয়ে খা। কেমন লাগছে খেয়ে বল?
হুম, খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ বন্ধুরা, আপনারা এগুলো করে দেখবেন, খুব সুন্দর হয়েছে।
আপনা আমি যেভাবে বানালাম আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানাবেন। কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবেন। তো এখানেই আমি ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।